প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইংরেজি সাবজেক্টটির যে প্রশ্নটি দেওয়া হয়েছে বোর্ড থেকে এবং তোমাদের বোর্ড থেকে বার্ষিক পরীক্ষার জন্য যে নির্দেশনা বা সিলেবাসটি অনুসরণ করতে হবে সে সকল বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি দেখব, তার পূর্বে তোমাদের জন্য যে সিলেবাসটি দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য আমরা প্রথমে সেই সিলেবাসটি একটু দেখে নিই। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে, ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি এখানে 79 থেকে 95 পৃষ্ঠা পর্যন্ত। এরপর a hole in the fence এখানে 96 থেকে 116 পৃষ্ঠা পর্যন্ত। লাইফ ইন the wood 117 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের এই মূল্যায়ন কার্যটি হবে দুটি ক্যাটাগরিতে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং আরেকটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো দেখো, দুইটার জন্য কিন্তু মানবন্টন দেওয়া আছে। যেমন শিক্ষণকালীন মূল্যায়নের জন্য কিছু হোমওয়ার্ক দেওয়া হবে বাড়ি থেকে করে আনার জন্য, সেগুলোর জন্য 10 মার্ক। কিছু ক্লাস ওয়ার্ক, গ্রুপ ওয়ার্ক থাকবে, সেটার জন্য 10 মার্ক, এবং কিছু প্রজেক্ট উপস্থাপন অ্যাসাইনমেন্ট থাকবে, সেই জন্য 10 মার্ক। টোটাল এখানে 30 মার্ক তোমাকে শিক্ষণকালীন মূল্যায়ন করবে শিক্ষক। এরপরে দেখো, তোমাদের মূল যে প্রশ্নটি লিখিত পরীক্ষাটি, সেক্ষেত্রে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। সময় থাকবে তোমাদের 3 ঘন্টা। এক্ষেত্রে তোমাদের একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে পাঠ্য বই থেকে, যে অধ্যায়গুলো দেখিয়ে দিয়েছি সেখান থেকে তোমাকে এমসিকিউ থাকবে 5টি, তোমাকে একটি করে একটার জন্য 1 মার্ক করে, 5টার জন্য 5 মার্ক। শর্ট কোশ্চেন থাকবে একটাতে 2 করে, 5টাতে 10 মার্ক। ট্রু ফলস থাকবে ওই সিন প্যাসেজকে কেন্দ্র করে, এরপরে এখানে 1 করে 5টার জন্য 5। এরপর ম্যাচিং থাকবে একটাতে 1 করে 5। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের এখানে অ্যাপ্রিসিয়েশন লিটারেসি টেক্সট, এখানে একটি কবিতা থাকবে, এই কবিতাকে কেন্দ্র করে 20 মার্ক। যেমন কবিতা থেকে কী থাকবে, সামারি রাইটিং, একটা সামারি লিখতে বলা হবে। এরপর 2 নম্বরে identify metaphors in the given poem, অর্থাৎ এখানে তোমাকে একটাতে 2 করে 5টাতে 10 মার্ক দেওয়া হবে। গ্রামার থাকবে ইউজিং সোসিভ ডিভাইস, এখানে 2 করে 5টাতে 10 নম্বর দেওয়া হবে। শিক্ষার্থীরা, এরপরে দেওয়া থাকবে তোমাদের এখানে গ্রামার পার্ট, এখানে 30 মার্ক দেওয়া হবে। এই যেখানে সোসিং ভার্বস এখানে থেকে 10 মার্কস, এরপরে রাইট ফর্ম অফ ভার্বস এখান থেকে 10 মার্ক, এরপর ইউজিং ফাইনাইট ভার্ব এখানে তোমাকে 5 মার্ক দেওয়া হবে, ইউজিং টাইম অ্যাডভার্বালস এখানে 5 মার্ক। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদেরকে এখানে যে কাজগুলো করতে বলা হবে, রাইটিং সাইড থেকে 30 মার্ক আসবে, যেমন সিভি রাইটিং আসবে 10 মার্ক, এরপরে রাইটিং প্যারাগ্রাফ আসবে, প্যারাগ্রাফ লিখতে হবে 10 মার্ক, এরপরে লেটার লিখতে হবে 10 মার্ক। টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষাটি হবে। শিক্ষার্থীরা, আমরা যদি বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি দেখি তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে তোমাদের। এই যে প্রথমে একটা সিন প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজগুলো বই থেকে আসবে, তোমাদের যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো থেকে এই প্যাসেজটি দেওয়া থাকবে। তারপর সেই প্যাসেজের উপর কেন্দ্র করে তোমার এখানে 5টা এমসিকিউ থাকবে, এই 5টা এমসিকিউর অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো এগুলোর কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি তোমাদেরকে দেখাবো শীঘ্রই, এবং সেই সাথে সাথে তোমাদের অধ্যায় যেগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আমরা সাজেশন ক্লাস নিয়ে তোমাদের জন্য তৈরি করবো। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এরপরে দেখো অ্যান্সার the following question, এখানে 5টি কোশ্চেন দেওয়া থাকবে, এই 5টি কোশ্চেনের অ্যান্সার করতে হবে তোমাকে। 2 নম্বরে সেম আবারও সেম প্যাসেজ একটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কি করতে হবে ট্রু আর ফলস। যেমন এই নাম্বারে বলা হবে তোমাকে এখানে ট্রু আর ফলসগুলো লিখতে, যদি সত্য হয় তাহলে ট্রু লিখবে, আর মিথ্যা হলে কারেক্ট অ্যান্সার তোমাকে লিখতে হবে। এরপরে দেখো এখানে এ কলামের সাথে বি কলামের মিলকরণ, তো এখানে একটা করে দেওয়া আছে এভাবে কীভাবে ক্যারেক্টারগুলো মিলকরণ করতে হয়, এখানে এটার সাথে মিলিয়ে তুমি এই বক্সটা তৈরি করবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের সি নাম্বারে যেটা থাকবে সামারি লিখতে হবে, এই গল্পটার কি হয়েছে সেটার একটা সামারি তোমাকে লিখতে হবে এই গল্পটাকে মেনশন করে। এরপরে দেখো তোমাদের এরপরে কি লিখতে হবে, এখানে বলা হয়েছে যে এখানে বলা হয়েছে কমপ্লিট the activity, এখানে নিচের অ্যাক্টিভিটিগুলো আমাদের কাজ করতে হবে। এখানে নিচের কবিতাকে কেন্দ্র করে এখানে মূলত কবিতাটি দেওয়া রয়েছে, সেই পয়েমটিকে কেন্দ্র করে এখানে এই টেবিলটি আমাদেরকে পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, তো সেগুলো কীভাবে অ্যান্সার করতে হবে সেই প্রসেসগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে দেখো এরপরে গ্রামার পার্ট তোমাকে 30 মার্কের পরীক্ষা হবে। এই গ্রামার পার্ট থেকে তোমার এখানে আবার এই যে এখানে আনসিন প্যাসেজ রয়েছে, এটা হচ্ছে আনসিন প্যাসেজ। এখান থেকে তোমাদের এই যে এখানে সোসিভ ডিভাইস এখানে এটা করতে হবে। এরপর পারপোজ ইউজিং it, এখানে কেন তুমি এই শব্দটা ব্যবহার করছো এবং কি উদ্দেশ্যে এখানে সেই তথ্য দিয়ে এখানে বক্সটি পূরণ করতে হবে। এরপরে 5 নাম্বার থাকবে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস, এখানে শূন্যস্থান দেওয়া থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস, এই শূন্যস্থানটা তোমাকে পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, এরপর 6 নম্বরে থাকবে তোমাদের দেখো 6 নম্বরে বলছে জিরাউন্ড পার্টিসিপল এবং ইনফিনিটি ভার্বগুলো তোমাকে এখানে ব্যবহার করতে হবে। এরপরে দেখো এরপরে তোমাদের 7 নম্বরে থাকবে যে এখানে বলছে কি বলছে এখানে দেখো, then write new sentence using the same adverbials for each, অর্থাৎ এই বাক্যগুলোকে কেন্দ্র করে তোমাকে নতুন করে একটা সেন্টেন্স লিখতে হবে। এখানে দেখো, আচ্ছা সেই বিষয়গুলো দেখাবো, তবে এখানে দেখো এরপরে তোমাকে সি পার্টের রাইটিং পার্টের যে বিষয়গুলো থাকবে তোমাকে একটা সিভি লিখতে হবে। এখানে বলা হয়েছে if you think qualified certified the post for write a CV for the job, এখানে একটা জবের কথা উল্লেখ রয়েছে, সেই জবকে কেন্দ্র করে তোমাকে একটা সিভি লিখতে হবে। এরপরে তোমাকে এখানে একটা ইনফর্মাল লেটার লিখতে হবে। দেখো এখানে এই যে এখানে একটা ইনফর্মাল লেটার লিখতে হবে। শিক্ষার্থীরা, সর্বশেষ তোমাকে এখানে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এই প্যারাগ্রাফ লেখার মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার যে ইংরাজি প্রশ্নটি রয়েছে, আচ্ছা সরি, এখানে প্যারাগ্রাফের পরে হচ্ছে তোমাদের এখানে গিয়ে তোমাদের লেটার, সরি এখানে হচ্ছে তোমাদের লেটারটা লিখতে হবে। তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্নটি। বোর্ড থেকে যেই প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের এই প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় সেই প্রসেসটি তোমাদেরকে অবশ্যই দেখাবো। সেই পর্যন্ত আনন্দ স্টাডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।